ঝাপসা বা অস্পষ্ট ছবি এক ক্লিকে পরিষ্কার করুন এই ক্লিক এই লিঙ্কের মাধ্যমে। আপনারা এখানে গিয়ে ফটোশপ রেস্টোর এটা দিবেন, অথবা আমি যেটা দেওয়া আছে ওইটাতে ক্লিক করবেন। ফটোশপ রেস্টোর ডট আইও লিখে সার্চ দিলে চলে আসবে। এখানে তিন নাম্বারটাতে দিবেন, উপরে দুটা থেকে দিতে গেলে আপনাকে লগ ইন করতে হবে। তিন নাম্বারটাতে দিবেন, তাহলে কোনো লগ ইন করতে হবে না, আপনারা খুব সহজে এটার মাধ্যমে photo রেস্টোর করতে পারবেন। উপর দুটা দিতে গেলে আপনাকে ইমেল আইডি খুঁজবে, ওইটাতে ঝামেলা আছে অনেক। তাই আপনারা তিন নাম্বারটা দিয়ে করবেন। দেওয়ার পর আপনারা এখানে এক নম্বরে ক্লিক করবেন, রেস্টোর photo তে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সাথে এরকম একটা পেজ চলে আসবে। পেজের মধ্যে আপলোড ইমেজ ক্লিক করবেন। আপলোড ইমেজে ক্লিক করে যে ঝাপসা ছবিটা আপনি ক্লিয়ার করবেন ওটাতে দিবেন। যেমন আমি এই ছবিটা ঝাপসা ছবি এটা ক্লিয়ার করব, দেখেন এটার কী অবস্থা। এটা পুরো ঝাপসা দেখা যাচ্ছে না, অস্পষ্ট ছবি। আপনি জাস্ট এটাকে দিয়ে দিবেন, জাস্ট এক মিনিট অপেক্ষা করলে বা তিরিশ সেকেন্ডের মধ্যে আপনার এটা ক্লিয়ার হয়ে যাবে। আমি আবার দেখাচ্ছি আপনাকে, দিয়ে দিলাম, দেখেন রেস্টোর photo. জাস্ট দুই সেকেন্ড, দুই তিন সেকেন্ড সময় লাগবে বা পাঁচ সেকেন্ড সময়, দশ সেকেন্ড সময় লাগবে, আপনার এটা রেস্টোর হয়ে চলে আসবে। এই যে আস্তে আস্তে দেখেন কী ছবি কী হয়ে যাচ্ছে, একেবারে আপনার স্পষ্ট হয়ে গেছে, কোনো দাগ নাই, একেবারে ক্লিন ইমেজ। আপনি যে কোনো কাজে এটা ইউজ করতে পারবেন, বা অ্যালবাম সাইজ বলেন, পাসপোর্ট সাইজ বলেন, যে কোনো কাজে এটা ইউজ করতে পারবেন। এখন দেখেন আগের ছবি কীরকম, বর্তমান ছবি কীরকম, দুইয়ের মধ্যে ডিফারেন্স অনেক। এই লিঙ্কের মাধ্যমে আপনারা সহজেই কী করতে পারবেন, ঝাপসা ছবিকে পরিষ্কার করে দিতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অথবা আপনারা এই নিচের দিকে গিয়ে আপনারা যদি পাসপোর্ট সাইজ করতে চান, নিচের দিকে দেখেন রেস্টোর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ লেখা আছে ইমেজ, ওটাতেও ক্লিক করতে পারবেন। তাহলে আপনারা শর্টকাটে ব্যাকগ্রাউন্ডও চেঞ্জ করে নিতে পারবেন এই লিঙ্কের মাধ্যমে। অথবা আপনারা অন্য কিছু করতে চাইলেও এখানে তিন চারটা অপশান আছে, আপনার যার যেটা লাগে ওটা দিয়ে ইউজ করবেন। তাহলে আপনাদের ফটোশপ আর ইউজ করতে হবে না, মোবাইল দিয়ে বা কম্পিউটারের মাধ্যমে সহজেই আপনি ছবি পরিষ্কার করে ফেলতে পারবেন এক ক্লিকেই, জাস্ট দুই মিনিট সময়। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।